নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ওয়েলসের একটা অনন্য জনস্বাস্থ্য নীতি এখনো পর্যন্ত কিছু শক্তিশালী প্রমাণ সরবরাহ করেছে যে একটা টিকা ডিমনেশিয়ার ঝুঁকি কমাতে পারে। স্ট্যানফোর্ড মেডিসিনের নেতৃত্বে একটি নতুন গবেষণায় গবেষকরা ওয়েলসের বয়স্ক প্রাপ্তবয়স্কদের স্বাস্থ্য রেকর্ড বিশ্লেষণ করে দেখেছেন যে যারা শিংলস টিকা গ্রহণ করেছেন তাদের পরবর্তী সাত বছরে ডিমনেশিয়া হওয়ার সম্ভাবনা যারা নেননি তাদের তুলনায় কুড়ি শতাংশ কম ছিল। দোসরা এপ্রিল নেচারে প্রকাশিত এই গবেষণাটি একটা ক্রমবর্ধমান তত্ত্বকে আরও শক্তিশালী করে স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন কিছু ভাইরাস ডিমনেশিয়ার ঝুঁকিতে অবদান রাখতে পারে এবং এই বিষয়ে আরও গবেষণার মাধ্যমে নিশ্চিত হলে ফলাফলগুলি ইঙ্গিত দেয় যে ডিমনেশিয়া প্রতিরোধের একটা সম্ভাব্য পথ ইতিমধ্যেই উপলব্ধ হতে পারে। শিংলস হল ভারিসেলা জোস্টার ভাইরাস দ্বারা সৃষ্ট একটি বেদনাদায়ক ভাইরাল সংক্রমণ যা চিকেন পক্সের জন্য দায়ী একই ভাইরাস। সেই চিকেন পক্স থেকে সেরে ওঠার পর সাধারণত শৈশবে ভাইরাসটি তাদের স্নায়ুকোষে সুপ্ত হয়ে থাকে, আর মানুষের বয়স বাড়ার সাথে সাথে বা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়ার সাথে সাথে ভাইরাসটি পুনরায় সক্রিয় হতে পারে এবং শিংলসের কারণও হতে পারে। বর্তমান বিশ্বব্যাপী পাঁচ কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ ডিমনেশিয়ায় আক্রান্ত। প্রতি বছর প্রায় এক কোটি নতুন রোগী এই রোগে আক্রান্ত হন। যদিও বেশিরভাগ ডিমনেশিয়া গবেষণা মস্তিষ্কে প্লাক এবং জট তৈরির কথা বলেন, তবুও এ কথা ভেবে ভালো লাগছে যে এই টিকা যদি নেওয়া হয় তাহলে ডিমনেশিয়া হওয়ার সম্ভাবনা এবং ডিমনেশিয়া হলেও সেখানে সুস্থভাবে বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু অনেক অংশে ভালো যারা টিকা নেননি তাদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।